পৃথিবীতে নিখুঁত কেতাব বুখারী মুসলিম। যারা এদেশে বুখারী পড়ায়, এদেশে সেদেশে, তাদের মান সম্মান অনেক বেশি, তাদের বেতনও বেশি, কিন্তু আমল করতে হবে বুখারীর উপরে এইটা কম, নেই বললেই চলে। কেন যে এমনটা আল্লাহই ভালো জানে। আবার কিছু বললেই অনেক কথা, বুখারীর কি হাদিসই সব সহিহ, আর কি দুনিয়াতে নেই? মানে উল্টা কথা। সহজ হলে তো কথা সহজ হয়। আল মোমেন গিরুন করিম, মোমেন হচ্ছে ভোলা ভালা সাধারণ, নাকে লাগাম লাগানো উটের নেই, বসতে বললে বসে, উঠাতে বললে উঠাতে চাইলে উঠে, এর নাম হচ্ছে নাকে লাগাম লাগানো উট, এরই নাম হচ্ছে মোমেন। মোমেন ধূর্ত নয়, মোমেন চালাক নয়, মোমেন পেঁচালা নয়, মোমেন অভিশাপকারী নয়, মোমেন অশ্লীল ভাষার অধিকারী নয়, মোমেন কঠোর কর্কশ, মানুষকে অপমান খাটো করবে এরকম চরিত্রের নয়। তাহলে রাসূল মোমেন বলছেন আল মোমেন গিরুন করিম, মোমেন হচ্ছে সাধারণ সাদা সিধে, চলাফেরা সাদা সিধে, পোশাক আদি সাদা সিধে, খাওয়া পড়া সাদা সিধে, গাড়ি বাড়ি সাদা সিধে। এইভাবে বিত্তশালিতা দেখিয়ে বা এইভাবে লোন নিয়ে বাড়ি গাড়ি করে লিফটে আহাল পরিবার মিলে উঠে মেয়ের জন্য সাড়ে চারশো পাঁচশো টাকা দিয়ে আইসক্রিম কিনে কি হবে ফলাফল? কি হবে? চাঁপাইনবাবগঞ্জের ভাষায় আমও গেল ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখ হয়ে গেল, সেটাই হবে। আর না হলে বইয়ের ভাষায় ওই যে বইয়ে লেখা ছিল, বাবু বলছে মাঝি চাঁদ কেমন বাড়ে কমে রে, তো আমি কি সব জানি, দেখি তোর জীবন চারা আনাই মিছে। মাঝি এ কি সে কি আমি কি আর জানি, দেখি তোর জীবন আটানাই মিছে। মাঝি এ কি ও কি, আমি কি এসব বুঝি, দেখি তোর জীবন বারো আনাই মিছে। এবার বাতাস উঠেছে, নৌকা হিলে উঠেছে। তখন মাঝি বলছে বাবু সাঁতার জানো বাবু? তখন বাবু বলছে না রে মাঝি, না তো আমি সাঁতার জানি না। তখন মাঝি বলছে দেখি এখন বাবু তোমার জীবন ষোলো আনাই মিছে। আপনি যেভাবে আহাল পরিবার গড়তে চাচ্ছেন, ছেলে মেয়েকে শিক্ষা দিতে চাচ্ছেন, এটাই কি আসলে পরকালমুখী? এটাই কি জাতির জন্য কল্যাণ নিয়ে আসবে? এটাই কি জাতিকে সঠিক পথ দেখাবে? এটাই কি জাতিকে সঠিক আকীদা দেখাবে? ছেলে মেয়ে শুধু নিজের জন্যই মানুষ করলেন?
তাই তো বোঝা গেল, মনে করলেন যে টাকা ইনকাম করবে, ভালোই করেছে। যেই কোম্পানি তাকে টাকা দেয় সেই কোম্পানির ওষুধ লিখে। তা আপনি যেমন ছেলেও তেমন। আপনার সাদি ছিল বড় ইঞ্জিনিয়ার, তখনও খালি রাস্তাঘাট তৈরি করতে গিয়ে টাকা চুরি করে, টাকা মেরে খাই। আমি ভালো নেই এ কথা বলিনি, একেবারেই কম সাজনাদের। আপনার লক্ষ্য উদ্দেশ্য ভুল হয়েছে, আপনি তার আকীদা সংশোধন করতে পারেননি। এই লক্ষ্যেই একবারে তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত মক্তব চালু করতেই হবে যে কোনো মূল্যে, এবং প্রশিক্ষণে আসতেই হবে, শুধু জাতির জন্য, আপনাদের জন্য, বাঙালিদের জন্য, জাতির কল্যাণের জন্য, জাতিকে পরকালমুখী করার জন্য। জামিয়া সালাফের রিস্ক নিয়ে একেবারে পরকালের আশায় এমামদের প্রশিক্ষণের ব্যবস্থা, বড় বড় এমাম রেখে, প্রশিক্ষক রেখে, ব্যয়বহুল পয়সা খরচ করে, যাওয়া ফিরি দিয়ে, আসা ফিরি দিয়ে, থাকা খাওয়া ফিরি দিয়ে, বই পুস্তক ফিরি দিয়ে জীবন বাজি রেখে চেষ্টা চালাচ্ছি। তাতে আমাদের কি স্বার্থ? স্বার্থ জাতিকে পরকালমুখী করতে চাই, এটাই স্বার্থ।